পাঁচ সিটের সেগুন কাঠের সোফা সম্পূর্ণ গিফট থাকবে, সবটা কুশন থাকবে, হ্যাঁ পাঁচটা থাকবে জি।
মানে সেগুন কাঠের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে। চমৎকার কুসুম বালিশ থাকবে কয়টা ভাইয়া? পাঁচটা থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
চৌষট্টি জেলা আটশো টাকা গ্রামে।
ভালো মানের একটা বিছানার চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, সেমি বক্স খাট আছে আপনার, হ্যাঁ তিন ডোয়ারের সাইড বক্স।
Head side leg side same to same design, তিন ডয়ারের ভিতরে।
এই যে দেখেন ভিতরে ফিনিশিং দেখেন ভাই, আমাদের মেইনলি হচ্ছে আপনার ফিনিশিং।
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি, চার ডয়ার এক পালা থাকবে এবং ফিনিশিং এর কথা কি বলবো ভাইয়া, অসাম ফিনিশিং।
একটা ওয়ার্ডরোব দেখেন, আপনি ওয়ার্ডরোব ফিনিশিংটা দেখেন ভাই, এদিকে আসেন, এই যে দেখেন এখানে আপনি একবারে তেলতলা ফিনিশিং, আনকমন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে।
ড্রেসিং টেবিল, ওয়াও,
এটা হচ্ছে আপনার দুই পাশে দুটো পাল্লা থাকবে, হ্যাঁ দুই সাইডে দুটো পাল্লা থাকবে, তিন পাল্লা একটা বিগ সাইজের আলমিরা।
দুই পাশে দুটো বিগ সাইজের পাল্লা থাকতেছে,
আমি একটু এই যে ভিতরে ফিনিশিং দেখেন,
অনেক সুন্দর। ওয়াও, হিউজ পরিমাণে স্পেস থাকতেছে এবং ফিনিশিং তো কি বলবো ভাইয়া,
এটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস, এটার মধ্যে আপনার দেখা গেছে হ্যাঁ তিন পাল্লা।
তিন পাল্লার ভিতরে। ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মাইশা অ্যান্টিক ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে লাক্সারিয়াস একটা বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মোহাম্মদ মামুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা ভাই, বরাবর মতো আরেকটা ভাইরাল বেডরুম দেখতেছিলাম ভাই,
জি ভাই আজকে একটা আনকমন একটা বেডরুম সেট নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার আজকে একটা ধামাকা থাকবে, এটার মধ্যে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে থাকবে একটা পাঁচ সিটের সেগুন কাঠের সোফা সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে সেগুন কাঠের সোফা, এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
মানে সেগুন কাঠের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে চৌষট্টি জেলা আটশো টাকা গ্রামে।
তো যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু আমাদের পিক আপ যতটুকু পর্যন্ত যায়।
আচ্ছা ভাই, আমাদের ভিডিও যদি মাইশা অ্যান্টিক ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে একবার ইজি লোকেশন শেয়ার করে দিতেন।
আমাদের ভিজিট করার, আমাদের শপটা ভিজিট করার লোকেশনটা খুবই ইজি। আপনি ঢাকা উত্তরা আসবেন, উত্তরা এসে ফুট ওভার ব্রিজটা পার হয়ে উত্তরা আজমপুর থেকে মাজার বালুর মাঠ অনলি আপনার দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিটের রাস্তা, মাজার বালুর মাঠে আমাদের মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত।
আচ্ছা ভাই, এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে ভাই?
এই বেডরুম সেটে থাকবে হচ্ছে আপনার একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা তিন ডোয়ার একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে বিগ সাইজের, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা বসার টুল থাকবে, একটা তিন পাল্লা আলমিরা থাকবে, সাথে থাকবে একটা তিন পাল্লা ওয়াল শোকেস, একটা পাঁচ সিটের সোফা থাকবে আপনার সম্পূর্ণ সেগুন কাঠের, এটা বাই গিফট আইটেম থাকবে, এবং কি সাথে আরো পাঁচটা আইটেম গিফট থাকবে।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স, এক একটা বিগ সাইজের ওয়াইড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা আলমিরা, একটা ওয়াল শোকেস। এটা কি বেডরুম থাকবে? আচ্ছা তাহলে ভাই আরো পাঁচটা গিফট থাকবে,
ভালো মানের একটা বিছানার চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, পাঁচটা আইটেম গিফট আছে।
মানে নিবে আর ঘুমাবে।
হ্যাঁ ভাইয়া সম্পূর্ণ পাঁচটা আইটেম গিফট থাকবে, সাথে সোফা তো আছেই।
আচ্ছা ভাই, এই বেডরুম সেট আপনি কি কাজ তৈরি করলেন ভাই?
এই বেডরুম সেটগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দিয়ে করা, ঠিক আছে। অনেকে আছে ভাই, অনেকে অনেক নাম বলে, এটা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড বলা হয়। আর এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের যে নিচে পায়াগুলো আছে, এই পায়াগুলো আমরা সম্পূর্ণ মেহগনি কাঠ ইউজ করছি, যাতে আপনার ফ্লোরে পানি পড়লেও যাতে ফ্লোর মুছলে কোনো সমস্যা না হয়।
আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে ইউজ করছেন। আচ্ছা ভাই, খাটটা দিয়ে শুরু করি ভাই।
জি ভাই আপনার এই খাটটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা সেমি বক্স খাট আছে আপনার, হ্যাঁ leg side head side same to same design.
এটা কয় ফিট কয় ফিট আছে? Head side leg side same to same design. এটা কত ইঞ্চি ভিতরে করা আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পাকা সাড়ে তিন ইঞ্চির ওভার আছে জি, এবং কি এটা সম্পূর্ণ জমিন খোদাই করে এবং কি গোল্ডেন এবং কাঠ কালার, ব্ল্যাক কালার, তিনটা কালার কম্বিনেশন করে ডিজাইনটা করা আছে।
পাক্কা সাড়ে তিন ইঞ্চি। ওয়াও, খুবই চমৎকার।
এখানে আমরা ভেলভেটটা ইউজ করছি লাল। অনেক কাস্টমার যদি এই ভেলভেটের কালারটা চেঞ্জ করে অন্য কোনো কালার নিতে চায়, সেক্ষেত্রে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
মানে এক্সচেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করা যাবে।
খুবই চমৎকার লাগতেছিল। হেড সাইড এবং leg side same to same design, same বক্সের ভিতরে হবে।
leg সাইডের ডিজাইনটা দেখেন, এবং কি নিচে আপনার ভিক্টোরিয়া সিস্টেম করে দিছি।
ভিক্টোরিয়া শেপে আছে, অসাম লাগতেছিল ভাইয়া।
জি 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 ভাই, এই হচ্ছে আপনার খাট।
তাহলে এই হবে খাটটা।
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা সাইড বক্স থাকবে, তিন ডয়ারের সাইড বক্স।
খাটের পাশাপাশি একটা সাইড বক্স দেখতেছিলাম তিন ডয়ারের ভিতরে।
এই যে দেখেন ভিতরে ফিনিশিং দেখেন ভাই, আমাদের মেইনলি হচ্ছে আপনার ফিনিশিং।
ওয়াও, ওই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই চমৎকার।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
সেম টু সেম ফিনিশিং থাকবে ভিতরে এবং বাইরে, তিনটা ডয়ার থাকবে।
জি ভাইয়া, এখানে আপনার ছোট্ট একটা ডয়ার দেখেন, ছোট্ট একটা ডয়ার, এর এর ভিতরে আপনার ফিনিশিং থাকবে একশো একশো।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং থাকতেছে।
এখানে কোনো লুকোচুরি কিছু নাই ভাই, ঠিক আছে ভাই।
আমাদের ভিতরে তো ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনার আমি আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি আমার সব ভিজিট করেন। আপনি আমাদের সব ভিজিট করলে আপনি সর্বনিম্ন দু থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন শুধু সব ভিজিট করার জন্য।
আচ্ছা
কেন? আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ফিনিশিং আপনি দেখে বুঝে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
অনেকে আছে ভাই অনলাইনে ফার্নিচার বিক্রি করে, ঠিক আছে, আমরা অনেকে বিক্রি করে ভাই, অনেক অনলাইন ব্যবসায়ী আছে, দেখবে দেখাবে একটা, আপনার হয়তো ভিডিও করে আপনি ততটা বুঝতে, আমি দেখাবো আপনার ঠিক আছে, কিন্তু আপনি ততটা আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা
আপনি সরাসরি যদি আমাদের শোরুমটা ভিজিট করেন তাহলে আপনার মালের ফিনিশিং কোয়ালিটিটা আপনি নিজ চোখে দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে একটা ওয়ার্ডরোব দেখতেছিলাম, চার ডয়ার এক পাল্লা থাকবে এবং ফিনিশিং এর কথা কি বলবো ভাইয়া, অসাম ফিনিশিং, প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছিল।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, আপনি ওয়ার্ডরোবের ফিনিশিংটা দেখেন ভাই, এদিকে আসেন, এই যে দেখেন এখানে আপনি একবারে তেল তেলা ফিনিশিং ভাই। এরকম শুনেন, আমি একটা প্যাকেজে সর্বনিম্নে সাত থেকে আট হাজার টাকার কালার সেভ করতে পারবো, কিন্তু আপনি ঠকে যাবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
ব্যবসা একদিনের জন্য না ভাই, আপনি একটা কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিলে সে কাস্টমারকে আমাকে দুটা কাস্টমার দিবে, বরঞ্চ আর উনি আমাদের কাছ থেকে নেক্সট টাইমে প্রোডাক্ট নেবে।
তা তো অবশ্যই,
কিন্তু আপনার অনেকে আছে ভাই ব্যবসা একদিনের জন্য ব্যবসা করে, একটা কাস্টমারকে ঠকালে একদিন ঠকানো যাবে, নেক্সট টাইমে তো আর ঠকানো যাবে না।
তা তো অবশ্যই ভাইয়া। ভিতরে ফিনিশিং দেখে ভাইয়া।
ব্যবসা করা যারা অরিজিনাল ব্যবসা করার নিয়ত আছে বা ব্যবসা করতে চায়, তারা কখনো কাস্টমারকে ঠকাবে না ভাই।
আচ্ছা, এদিকে থাকতেছে একটা ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লা।
আমি একটা ড্রয়ার খুলে আপনার দেখাই, দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং।
ওয়াও, ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকতেছে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, খুবই চমৎকার এবং ফাঙ্গাসের guarantee.
এবং কি পাঙ্গাসের গ্যারান্টি থাকবে দশ বছর। এই যে দেখেন ভিতরে বাইরে same finishing, আপনি বাইরে ফিনিশিং ভিতরে ফিনিশিং এক না হলে মাল ফাঙ্গাসের গ্যারান্টি দশ বছর দিয়ে দিলাম, বললাম না, বুকে হাত দিয়ে বলতে পারি ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ফাঙ্গাসের গ্যারান্টি থাকবে।
Wow, same to same finishing থাকতেছে। ফাঙ্গাস করবে না তো ভাইয়া? দশ বছর।
এমনকি পাঙ্গাসের মেডিসিন ইউজ করা আছে আমাদের।
আচ্ছা,
এক গ্রাম পাঙ্গাসের মেডিসিন দাম আছে বিশ হাজার টাকা, এই মেডিসিনটা কেউ ইউজ করে না ভাই।
বিশ হাজার টাকা। আচ্ছা, ড্রেসিং টেবিল, ওয়াও,
আনকমন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দুই পাশে দুটো পাল্লা থাকবে, হ্যাঁ দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
দুই পাশে দুটো বিগ সাইজের পাল্লা থাকতেছে।
পাল্লাটা আপনি অনেক ইউজ পরিমাণ স্পেস আছে ভাই, অনেক স্পেস আছে।
ওয়াও, এবং হিউজ পরিমাণে স্পেস আছে, খুবই চমৎকার লাগতেছিল। এইদিকে একটা পাল্লা দেখতেছিলাম ভাইয়া, অনেক সুন্দর লাগতেছিল, সেলফ থাকবে।
এখানে আপনার একটা পাল্লা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা এখানে টুল থাকবে, একটা এখানে পকেট ড্রয়ার থাকবে, এখানে আরেকটা ড্রয়ার আছে ভাই, এটা হচ্ছে একটা আনকমন ড্রয়ার।
আচ্ছা, অস্থির। এটা হবে টুল, পকেটে থাকতেছিল একটা। ওরে ভাই, পুরো আকর্ষণীয়, খুবই চমৎকার।
এটার মধ্যে আপনার আপনার কসমেটিক্সের আইটেমগুলো, হ্যাঁ হ্যাঁ কসমেটিক্সের আইটেমগুলো এখানে সাজিয়ে রাখতে পারবেন ভাইয়া, ঠিক আছে।
মানে ভিতরে যা রাখবে বাইরে থেকে সব দেখে নিতে পারবে। আচ্ছা, মানে আপুদের জন্য একদম ইজি করে দিয়েছেন ভাই, মানে ভিতরে যা দেখবে বাইরে থেকে সব দেখে নিতে পারবে।
জি জি, সব দেখে নিতে পারবেন, ঠিক আছে।
খুবই চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকতেছে
এটা আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখলাম। তার পাশাপাশি একটা তিন পাল্লা আলমিরা থাকবে।
তিন পার্টের ভিতরে, বিগ সাইজের, অনেক সুন্দর।
আলমিরাটা হচ্ছে বিগ সাইজের একটা আলমিরা, হ্যাঁ তিন পাল্লা একটা বিগ সাইজের আলমিরা। আমি একটু ভিতরে ফিনিশিং দেখেন,
ওয়াও, হিউজ পরিমাণে স্পেস থাকতেছে এবং ফিনিশিং তো কি বলবো ভাইয়া, যাচাই বাছাই না করলে বুঝতেই পারবে না ফিনিশিং।
ঠিক আছে? হ্যাঁ, যাচাই না করলে আপনি বুঝতে পারবেন না, আপনি চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
খুবই চমৎকার লাগতেছিল। আচ্ছা, কোটাঙ্গা থাকতেছে, সিক্রেট ডয়ার।
এই যে দেখেন, এখানে একটা হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিক্রেট ড্রয়ার থাকবে ভাইয়া।
আচ্ছা, অস্থির। আর এই দিকে একটা পাল্লা লাগতেছে।
এখানে আরেকটা পাল্লা আছে, এটা আপনার দেখা গেছে সেল সিস্টেম করা আছে, চারটা গ্যাপ আছে। এখানে আপনার কাপড় চোপড়, আপনার ইউজ পরিমাণ কাপড় রাখতে পারবেন।
আচ্ছা ভাই, মাঝখানে তো মিরর দিয়ে দিয়েছেন ভাইয়া, চাইলে তো পাল্লা করে নিতে পারবে,
হ্যাঁ, মাঝখানে একটা মিরর দেওয়া আছে, যদি কোনো কাস্টমার দেখা গেছে কাস্টমাইজিং করে এখানে মিরর ছাড়া আপনি এই পাল্লাটা এখানে নিতে চায়, সেক্ষেত্রে আমরা করে দিয়ে পারবো, এক্সট্রা কোনো চার্জ লাগে না, না এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
মানে এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না। আচ্ছা, থ্রি পার্টের একটা আলমিরা থাকতেছে, আর পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট
এরপরে একটা আলমিরা থাকবে, পাশাপাশি থাকবে হচ্ছে একটা ওয়াল শোকেস, এটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস। এটার মধ্যে আপনার দেখা গেছে হ্যাঁ তিন বড় সাইজের, এটার মধ্যে আপনার এই যে ভাই, যে এটার মধ্যে আপনার তিন থেকে চারটা, অনেক আছে পাঁচটা সাতটা দিনের শেষ রাখতে পারবে, বল বলেন না ভাই, এটার মধ্যে সর্বনিম্ন তিন থেকে চারটা দিনের শেষ রাখতে পারবেন।
তিন পাল্লার ভিতরে। ওয়াও, কি আর বলবো ভাই, পুরো অস্থির সুপার ডুপার একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে, অনায়াসে রাখতে পারবে। আচ্ছা ভাই, এটা কয় ভাগে ভাগ করা যাবে?
এটা আপনার দুই টু পার্টে বিভক্ত করা আছে, হ্যাঁ উপরের পার্টটা আলাদা, নিচের পার্টটা আলাদা।
টু পার্টে ভাগ করা যাবে।
দেখা গেছে আপনার ক্যারিং এর জন্য সুবিধা, পাঁচতলা দশতলা উঠে দিয়ে গেলে আপনার ক্যারিং এর জন্য সুবিধা হয় আর কি, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেটটা,
হ্যাঁ, এটা আপনার দুই পাশে দুটো পাল্লা থাকবে, নিচে আবার পাল্লার ভিতরে আপনার যদি অনেক যা ইচ্ছা রাখতে পারবেন, কাপড় চোপড় লেপ তোষকও রাখতে পারবেন চাইলে।
দুই পাশে দুটো পাল্লা থাকবে, মানে সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে, মাঝখানে দুটো ডয়ার থাকবে, ডয়ারের মধ্যে আপনার কাপড় রাখতে পারবেন, অনেক স্পেস আছে।
এই দুটো পাল্লা হবে, খুবই চমৎকার। মাঝখানে থাকতেছে দুই দুটো ডয়ার থাকতেছে, অনেক সুন্দর, অসাম লাগতেছিল।
এই হচ্ছে আপনার ফুল একটা বেডরুম সেট।
এই হলো একটা full bedroom set,
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা পাঁচ সিটের একটা সেগুন কাঠের sofa থাকবে, super set থাকবে, গিফট আইটেম থাকবে, সাথে পাঁচটা কুশন থাকবে, হ্যাঁ পাঁচটা থাকবে।
two two one five zero sofa set, সম্পূর্ণ গিফট আইটেম থাকতেছে, খুবই চমৎকার। কুসুম বালিশ থাকবে কয়টা ভাইয়া? পাঁচটা থাকবে, অস্থির লাগতেছিল।
জি
এই হলো two two one five zero sofa সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, এর সাথে থাকবে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে আপনার চাদর বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে।
এছাড়াও থাকবে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
আমাদের কোনো বিয়ে যদি অ্যাডভান্স করতে হয় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদেরকে সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা ভাই, এই সেটের প্রাইসটা কেমন আসবে?
এই সেটের প্রাইস পড়বে মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ ষাট,
এক লক্ষ সাত হাজার টাকা পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সেগুন কাঠের সোফা থাকবে, সাথে তো আপনার ফার্নিচার আইটেম একটা বেডরুম সেট, সাথে তো যা যা লাগে সবকিছু কিন্তু এটার মধ্যে আছে।
সবকিছুই আছে, মানে নিবে আর ঘুমাবে।
জি জি,
তাহলে ভাই দেখে তো ফুল বেডরুম সেট দেখে ফেললাম। তা আমাদের কোনো বিয়ে যদি মাইশা অ্যান্টিক ফার্নিচার ভিজিট করে কিভাবে আসবে একবার ইজি লোকেশন শেয়ার করে দিতেন।
এই জি ভাইয়া, আমাদের ভিজিট করার সিস্টেমটা হচ্ছে আমাদের মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা যারা আসবেন, ঢাকা উত্তরা আজমপুর নামবেন, নেমে ফুট ওভার ব্রিজটা পার হয়ে রিক্সা লেগুন আছে, বলবেন যে ভাই মাজার বালুর মাঠ যাবো, বালুর মাঠে মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।